হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি স্পেশাল থাই স্যুপ রান্না করব। কিভাবে রান্না করতে হয় আমার এই ভিডিওটি আপনারা একটু দেখে নিন। প্রথমে আমি একটি সসপ্যানে আধা কাপ চিকেন দিয়ে দিলাম এবং পাঁচ ছয়টি চিংড়ি মাছ টুকরো করে দিয়ে দিলাম। হাফ কাপ মাশরুম দিয়ে দিলাম। চারটি ডিমের কুসুম দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে পাঁচটি অথবা ছয়টি দিতে পারেন। এবং এক চা চামচ রসুন কুচি দিয়ে দিব। এখানে আছে থাই পাতা এবং থাই জিঞ্জার। আমি থাই পাতা এবং থাই জিঞ্জার দিয়ে দিলাম এবং পাঁচ ছয়টি লাল কাঁচামরিচ দিয়ে দিলাম। হাফ কাপ চিলি সস দিয়ে দিব এবং হাফ কাপ টমেটো সস দিয়ে দিব। আপনারা কম বেশি দিতে পারেন। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার সাথে পানি দিয়ে মিক্সড করে নিলাম। যদি লাগে পরেও আবার দিতে পারবো। এবং পানিতে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আমি হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিব। আপনাদের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এবং দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিব এবং এক চা চামচ ম্যাগি সস দিয়ে দিব। এখানে আমি এক চা চামচ চিনি দিয়ে দিব এবং লাগলে পরেও আবার দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। একটি চামচের সাহায্যে সব একসাথে মিক্সড করব। আমি এখানে কোনো চিলি পাউডার ইউজ করিনি, কারণ যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তারা এই চিলি পাউডারটা ইউজ করবেন না, কারণ এমনি কাঁচা লাল মরিচ দিয়েছি, এতে অনেক ঝাল হবে এবং চিলি সস দিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ ঝাল আছে। আপনারা ঝালের জন্য ইচ্ছা করলে কাঁচামরিচ বাড়িয়ে দিতে পারেন, যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে। আমি এখানে এক লিটার নর্মাল পানি দিব। আপনারা ইচ্ছা করলে স্টক পানিও ব্যবহার করতে পারেন। আমি এখন চুলার মধ্যে হাই হিটে রান্না করব। আমি এখানে আবার এক চা চামচ চিনি দিয়ে দিলাম এবং তিন চারটি কাঁচামরিচ ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম।
আমি থাই স্যুপের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, কারণ ধনিয়া পাতা কুচিটা দিলে থাই স্যুপ থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে। হয়ে গেল আমার খুবই মজাদার থাই স্যুপের রেসিপিটি। খেতে অনেক মজা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার আরও নিউ নিউ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।